হাই বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সজনে ডাটার পাঁচমিশালী। তো যেগুলো লাগছে বেগুন, ডাঁটা আর আলু আর টমেটো। তার সাথে লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দুটি, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর চিনি। এবার আমি কড়াইতে একটুখানি সর্ষের তেল নিয়ে নেব। এরপর সর্ষের তেলটা একটু যখন গরম হয়ে আসবে, সামান্য পরিমাণ হিং এর মধ্যে দিয়ে দেবো, তাহলে তরকারি গন্ধটা আরও ভালো হয়। তার সাথে দিয়ে দেবো কালো জিরে পরিমাণ মতো। এটাকে একটু হাতে ঘষে দেবে, তাহলে গন্ধটা বেশ ভালো বেরোয়। এর মধ্যে দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা চিড়ে। তারপর এটি একটু যেই গন্ধ বেরোতে শুরু করবে তার মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম পরিমাণের পেঁয়াজ কুচি করে নিয়ে। আস্তে আস্তে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, খুব বেশি ভাজা না, একটু হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেবো আলু, সজনে ডাঁটা আর বেগুন। তার সাথে দিয়ে দেবো টমেটোটা। আসলে এই সময় বাজারে সজনে ডাঁটা খুবই পাওয়া যায়, তবে ডাঁটাগুলো একটু মোটা আর বেশ সতেজ হলে বেশি ভালো টেস্ট হয় এই তরকারিতে। তো এই দেখো দিয়ে দিয়েছি। এবার পরি সমস্ত রকম মশলাগুলো একে একে দিচ্ছি। প্রথমে হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, তারপর নুন আর চিনি। আমাদের এই তরকারিটাতে একটু মিষ্টি হলে বেশি ভাল লাগে, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। ও যাই হোক, দিয়ে দিলাম। আসলে অনেক দিন আমার রান্নার ব্লগ ছাড়া হয়নি, আমার ছেলের পরীক্ষাও চলছিল, ওকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তাই যতটা পেরেছি রিল দেওয়ার চেষ্টা করেছি। এই দেখো আস্তে আস্তে গল্প করতে করতে আমার তরকারিটাও অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে যেটা দেবো সেটা আমি সাদা সর্ষে বাটা। তো আমার বেশিরভাগ সময় সর্ষে বাটাটা একটু তেতো তেতো হয়, তো আমি জানলাম যে ওর মধ্যে একটু নুন আর কাঁচা লঙ্কা মিশিয়ে বাটলে সর্ষের স্বাদটা তেতো হয় না। তো সত্যি আজকে আমি মিক্সিতে ওরমভাবেই পিষেছিলাম, সর্ষের স্বাদটা একদম সুন্দর মতো ছিল। তো সর্ষে বাটাটাও এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তবে পরিমাণ মতো কাঁচা লঙ্কাটা দিও, কারণ এতে শুকনো লঙ্কার গুঁড়ো আছে, প্লাস কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছি। তো দেখো মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এইবার এটাকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। দেখো তরকারিটা প্রায় মাখা মাখা হয়ে গেছে, আমার তরকারি রেডি। এবার ওপর দিয়ে আমি একটু কাঁচা তেল, সর্ষের তেল ছড়িয়ে দেবো, এতে খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ ছাড়ে। গরম ভাতের সাথে পরিবেশন করো সজনে ডাটার পাঁচমিশালী। তো তোমরা একবার করে জানিও, কমেন্ট বক্সে দিও তোমাদের রান্নাটা কেমন খেতে লেগেছে। টাটা, গুড নাইট, শুভরাত্রি।